29শে ডিসেম্বর দামিনী স্মরণ দিবসে অভয়া দ্রুত ন্যায় বিচার এবং দেশের নারী ও শিশু সুরক্ষার দাবিতে রবিবার বেলদা নারী ও শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে বেলদা শহরে অঙ্গীকার যাত্রা ও ট্রাফিক স্ট্যান্ডে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই দিন বেলদা ট্রাফিক স্ট্যান্ডে প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব যুগজিৎ নন্দ, অবসরপ্রাপ্ত শিক্ষক প্রদীপ দাস, অনন্ত জানা, অধ্যাপক ডক্টর বাসুদেব ধারা, শঙ্করী গিরি, চিকিৎসক দীপক গিরি সহ অন্যান্যরা। বেলদা নারী ও শিশু সুরক্ষা কমিটির সম্পাদিকা কণিকা চক্রবর্তী জানান, 2012 সালে 29শে ডিসেম্বর দিল্লিতে প্যারামেডিক্যাল ছাত্রী দামিনী ধর্ষিতা হয়ে বীভৎসভাবে খুন হয়। সারা দেশ জুড়েই দামিনীদের হত্যালীলা চলছে। শাসক দলগুলির প্রত্যক্ষ মদতে অপরাধীদের অপরাধ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। তাদের বাঁচানোর সেফ প্যাসেজ করে দেওয়া হচ্ছে। আমরা চাই সমস্ত অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। সরকারি উদ্যোগে মদ, জুয়া, সাট্টা, অশ্লীল বিজ্ঞাপন বন্ধ করতে হবে।
কিছু টান আছে, আমি বাবা এই কাজটা করি, বোধহয় রাজনীতি হয়ে যাবে, আমি বলতে যাব না, কি দরকার? মনের মধ্যে কিন্তু খোঁচাটা আছে। এই জায়গা থেকে সবাইকে মুক্ত হতে আজকের এই আহ্বান। বেলদা নারী শিশু সুরক্ষা কমিটি সেই আহ্বান জানাচ্ছে যে মুক্ত হন, এসো মুক্ত করো অন্ধকারের এই দ্বার। আমরা একটা অন্ধকারের মধ্যে বাস করছি, অন্ধকার নামিয়ে এনেছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service। এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।